আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তো আমাদের মেডিকেল পরীক্ষা কিন্তু খুব নিকটে। তো এই সময়ে তোমাদের একটা প্রশ্ন মাথায় বারবার ঘুরপাক খায় যে রিভিশন কিভাবে দিব, বা এই টাইমে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের জন্য রিভিশন দেওয়া। তো চলো শুরু করা যাক কিভাবে আমরা বেস্ট একটা রিভিশন আমাদের জন্য প্রিপেয়ার করতে পারি, যেটা আমার জন্য কাজে লেগেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রিভিশন দেওয়ার জন্য আমি চারটা পয়েন্ট এখানে লিখছি। প্রথমে কি আছে? Theory of piling up. What does it mean? দেখো, থিওরি অফ পাইলিং আপ কি? একটার উপর আরেকটা বারবার লেয়ার তৈরি করা, ঠিক আছে? সাপোজ আমি হচ্ছে প্রথম দিন একটা পড়াশোনা কমপ্লিট করছি, পড়ছি। তো এরপরে নেক্সট দিন দুই নম্বর দিনে আমরা আরেকটা টপিক পড়ছি বা আরেকটা চ্যাপ্টার পড়ছি। তাহলে কি করব? দুই নম্বর দিনে যে পড়াটা আছে সেটা কমপ্লিট করার পর আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা টাইম রাখবো প্রথম দিনে যে পড়াটা আছে সেটা রিভিশন দেওয়ার জন্য। এইখানে আমি একটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু ডিটেলস এরকম যেতে হবে না যে পুরোটুকু আবার পড়বো, এরকম না। টপিক থ্রু থ্রু তুমি যাও, তুমি তো আগে পড়ছোই, তাই না? তুমি টপিকের থ্রু যাবা, তাহলে তোমার জন্য ভালো হবে। এরপরে কি করবা, যখন তিন নাম্বার দিন আসবে তখন তুমি এক দুইয়ের পড়াটো একবার দেখে যে দেখে যাবা, চোখ বুলায় যাবা। তোমাকে আমি বলছি না পুরো ডিটেলস পড়তে, তোমরা টপিকের থ্রু যাবা। এভাবে করে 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 পাইলিং আপ হতেই থাকবে এবং এক এক মাস যখন হয়ে যাবে তোমার কাছে কিন্তু এক মাস আগের টপিকগুলো একদম নতুন মনে হবে না। এরকম করে যদি তুমি ডে বাই ডে পড়তে থাকো, রিভিশন দিতে থাকো, তাহলে তোমার কাছে টপিকগুলো পরিচিত থাকবে। তুমি যখন টপিকের ডিটেলসে যাবা তখন তোমার কাছে মনে হবে হ্যাঁ এই টপিক তো আমি পড়ছি, এই টপিক তো আমার কাছে পরিচিত, তাহলে তোমার রিভিশন দেওয়াটা সুবিধাজনক হবে। Next, routine. আচ্ছা, আমার কিন্তু ফার্স্ট প্রফেশনাল এক্সাম এক মাস পরেই। আমি কি করছি জানো, আমি এখনই আমার এক মাসের একটা রুটিন প্রিপেয়ার করছি। যদি তোমার কাছে কোনো রুটিন না থাকে তোমার কিন্তু একটা আর্জ আসবে না। মনে করো কালকে তোমার ক্লাস আছে, কালকে তোমার কলেজে ক্লাস আছে। এখন কলেজে ক্লাস থাকলে তুমি কিন্তু ওই অনুযায়ী কলেজে তুমি যাবা। ঠিক সেরকমই তোমার আর্জ আসবে তখনই যখন তুমি জানবা তোমাকে এক মাস পরে বা এক মাসের মধ্যে কি কি চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, তোমার কাছে কি সঠিক সময় আছে কিনা। রুটিন তৈরি করলে তুমি বুঝে যাবা যে তোমার কাছে সময় কতটুকু আছে, কতটুকু পড়তে হবে, ঠিক আছে? তো এই জন্য তোমাকে অবশ্যই কী করতে হবে, রুটিনটা প্রিপেয়ার করে ফেলতে হবে। দেন চেঞ্জিং টেস্ট, এটার মানে কি? আচ্ছা, যখন তোমার আম্মু ডেইলি একটা খাবার রান্না করবে তখন তুমি কি বলবা? আম্মু আমার খাবারটা ভালো লাগতেছে না, নতুন কিছু রান্না করো, তাই না? অবশ্যই এটা বলবা। তো তখন যখন তুমি পড়তেছো মনে করো biology, পাঁচ দিন তুমি টানা biology পড়ে গেলা, তখন কি আসবে? তোমার একঘেয়েমি আসবে, ঠিক আছে? biology পড়তে পড়তে তোমার ব্রেন অলস হয়ে যাবে, আমি আর biology পড়তে পারছি না, আমার biology অনেক কঠিন লাগতেছে, এরকম চিন্তাভাবনা আসবে। কিন্তু যখন তুমি টেস্টটা চেঞ্জ করবা, তার মানে কি রুটিন এমনভাবে তৈরি করবা যেখানে তোমার biology ও থাকবে, chemistry ও থাকবে, physics ও থাকবে, ইংলিশ জিকে তো থাকবেই, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের চেঞ্জিং টেস্ট, এটা ছিল। এরপরে আসো ট্রাম্প কার্ড। যারা জীবনে একবার হলেও কার্ড খেলছো তারা জানো ট্রাম্প কার্ডটা কি। তো এ আমাদের এই admission সিজনে ট্রাম্প কার্ডটা কি? ট্রাম্প কার্ডটা হচ্ছে ইংলিশ এবং জিকে, ঠিক আছে? ইংলিশ এবং জিকে, ইংলিশ এবং জিকে মিলে টোটাল কত মার্কস হয়? পঁচিশ মার্ক হয়। আমাদের chemistry তে কত মার্ক আছে? পঁচিশ মার্ক আছে। এখন তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি chemistry র জন্য যে সময়টা দাও সেটা কি তুমি ইংলিশ এবং জিকের জন্য দাও? অবশ্যই না। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি তুমি এই সময়টা দিচ্ছ না, কারণ আমি নিজেও দেই নাই। বাট আমি যেটা, আমার যেটা ভুলটা হয়েছে সেটা তো আমি তোমাকে বলবো যাতে তুমি এটা শুধরাইতে পারো, তাই না? তো এই জন্য তুমি কী করবা, ডেইলি যখন তুমি পড়বা তার জন্য এক ঘন্টা তুমি জিকে রাখবা, এক ঘন্টা ইংলিশ রাখবা, তাহলে এই ট্রাম্প কার্ডটা তোমার জন্য বেনিফিশিয়াল হবে, তুমি এই বেনিফিটটা admission এ পাবা। আমি আজকে DMC তে দাঁড়িয়ে তার একমাত্র যদি তার একটা প্রধান কারণ বলতে চাই তাহলে এই জিকে এবং ইংলিশে ভালো করার কারণেই কিন্তু আমি এখানে পৌঁছাতে পেরেছি, ঠিক আছে? তো তোমাদেরকে অবশ্যই এই ট্রাম্প কার্ডকে হেলাফেলা করা যাবে না, জিকে এবং ইংলিশকে ভালোভাবে প্রায়োরিটি দিতে হবে এবং ডেইলি পড়তে হবে, কারণ আমরা জিকে ইংলিশ সারা বছর পড়ি না, admission সিজনেই পড়ি। তো এই ছিল রিভিশন নিয়ে তোমাদের চারটা পয়েন্ট, কারণ এক ভিডিওতে তো কিন্তু সব কিছু এত বিস্তারিত আলোচনা করা যায় না, আমরা ট্রাই করছি যে চারটা।